যখন খুঁজি তোমায় হালকা আলোয় অন্ধকারে, তখন
শ্রুতি নাটক শেষ অন্তরা।
দেখি শুধু
নাট্যকার শ্রীমতী রঞ্জনা ভঞ্জ।
প্রতিচ্ছবি তোমার নিজের ছায়া।
অভিনয়াংশে ভাবনা প্রতিভা মজুমদার, অনুভব ইন্দ্রনীল চক্রবর্তী, রাহুল সমীর দাস, আবহ বলরাম সরকার, নির্দেশনা ইন্দ্রনীল চক্রবর্তী।
যখন খুঁজি তোমায় হালকা আলোয় অন্ধকারে,
শুরু হচ্ছে শ্রুতি নাটক শেষ অন্তরা।
তখন দেখি শুধুই প্রতিচ্ছবি তোমার নিজের।
এই এই তোমার গানটা শুনলাম জানো, কি ভালো হয়েছে গো গানটা। মেয়েগুলো এমনি এমনি তোমার জন্য পাগল হয় না।
ভুল সংশোধন, শুধু মেয়েরা নয় ছেলেরাও আমাকে বেশ ভালোবাসে। আজকাল দেখছি তুমি ভীষণ হিংসুটে হয়ে যাচ্ছ।
হব না, যেভাবে তুমি ফ্যান সার্কেল বাড়িয়ে চলেছ।
কি হলো আজ ভাবনা দেবীর? কোথায় আমি হিংসে করব, সন্দেহ করব তা নয়।
মানে?
মানে এই যে তুমি আজ কবি সম্মেলন, কাল সাহিত্য সভা, আজ এই পুরস্কার তো কাল সেই। যেভাবে তুমি আর তোমার কলম ঘুরে বেড়াচ্ছে আমার তো ভয় হয় তুমি না কোনোদিন ধরা ছোঁয়ার বাইরে চলে যাও।
ও, তোমার বুঝি আজকাল এইসব মনে আসে?
সত্যি বলি, আসে না। আমি জানি আমার ভাবনা আমার অনুভবে মিলে মিশে একাকার হয়ে আছে।
যাক, শেষ অবধি এখানে আসা হলো। তুমি যা শুরু করেছিলে। আরে এই যে ভাবনা দেবী, আমার কথা কি তোমার কানে ঢুকছে?
হ্যাঁ, কিছু বলছো?
না, কিচ্ছু বলিনি। তোমার বাবা মা অনেক ভাবনা চিন্তা করে তোমার নাম রেখেছিলেন ভাবনা। যাক, যাও আবার ভাবো, আমি তোমাকে আর ডিস্টার্ব করবো না।
রাগ করছো কেন? সরি, এই কান ধরছি।
ওরে বাপ রে, কান ধরার দরকার নেই, মাফ করে দিলাম, কিন্তু এটাই লাস্ট বার।
জানো রাহুল, সমুদ্র দেখে আমার ছোটবেলার একটা মজার ঘটনার কথা মনে পড়ছে। আমার তখন 10-12 বছর বয়স হবে। বাবা মার সাথে পুরী বেড়াতে গিয়েছিলাম। সমুদ্রে স্নান করতে যাব শুনে আমি ঘর থেকে মগ নিয়ে গিয়েছিলাম।
মগ।
ভাবো একবার, সবাই ঢেউয়ে লাফিয়ে লাফিয়ে স্নান করছে আর আমি মগে করে জল তুলে মাথায় ঢালছি, আর সবাই আমায় দেখে হাসছে।
এই তারপর তারপর
তারপর একটা বিরাট ঢেউ এসে আমার মগটা নিয়ে চলে গেল, আর আমার সে কি কান্না।
তুমি পারো ভাবনা, এত যার বিশালত্ব, সেখানে তুমি গেছো একটা ছোট্ট মগ নিয়ে স্নান করতে। আচ্ছা, সমুদ্রে কি কোনো প্রেস্টিজ নেই? তুমি বড্ড বোকা ভাবনা।
সত্যি আমি খুব বোকা না?
হুম, এখন বোকা নও, আগে ছিলে, আগে।
হয়তো।
এই এই দেখো, একটা রোমান্টিক জায়গায় এসেছি। এই এই ভাবনা, একটা কবিতা শোনাও না প্লিজ।
প্লিজ রাহুল, তুমি জানো আজকাল আমি আর লিখি না।
না, জানি না। আমি যে ভাবনাকে চিনি জানি, সে প্রাণচঞ্চল, ছটফটে, ট্যালেন্টেড, যার ডিকশনারিতে না বলে কোনো শব্দ নেই, যে এই সমুদ্রের সামনে দাঁড়িয়ে উদাত্ত কণ্ঠে গেয়ে উঠতে পারে রবীন্দ্রনাথের কোনো গান, বা চিৎকার করে আবৃত্তি করতে পারে কোনো স্বরচিত কবিতা।
এক মুঠো আকাশ যদি পেতাম, আবার সব নতুন করে গড়তাম। ছন্দহীন জীবনে দিতাম ছন্দ, নতুন যুগের ভাবনায় নিজেকে দিতাম এগিয়ে। এক মুঠো আকাশ যদি পেতাম, জন্ম দিতাম এক নতুন নারীর।
বাহ,
মৃত সত্তায় সঞ্চারিত হতো এক নতুন ব্যক্তিত্ব। নারী সত্যি মূর্খ, স্বপ্নটাকে বন্দি করে একটা মাত্র মুঠোয়, আশাকে করে ব্যাপ্ত, দিগন্ত বিস্তৃত।
অসাধারণ, এক্সেলেন্ট,
বলো, একটা বিশাল আকাশ যদি পেতাম, তবেই জুটলে হয়তো জুটতে পারে মাত্র একটা মুঠো।
অসাধারণ, চমৎকার, এক্সেলেন্ট।
এই নিয়ে 20 বার শুনলে,
শুনবো না? এই কবিতাটার জন্য বাংলাদেশ থেকে তুমি শ্রেষ্ঠ কবি স্বীকৃতি পেয়েছো এবছরে। তা আমাকে জানতে হবে না বিচারটা সঠিক হয়েছে কি না?
তা কি মনে হলো আপনার? বিচারটা সঠিক?
আমার মনে হলো, আমার মনে হলো,
কি কি মনে হলো অনুভব? এইটা কি হচ্ছে? ছাড়ো ছাড়ো ছাড়ো, প্লিজ ছাড়ো।
তুমি তো জানো বিশেষ বিশেষ মুহূর্তে আমার কাছে প্লিজ শব্দটার কোনো জায়গা নেই।
তাই? কিন্তু কি মনে হলো সেটা তো জানালে না।
দাঁড়াও, মনের একদম কাছাকাছি আমার ভাবনাকে আসতে দাও।
এখন ভাবনা মনের একদম কাছে।
মন বলছে আমার ভাবনাকে সে একজন ভালো কবি, আর আর
অনু, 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 তুমি আজকাল ভীষণ অসভ্য হচ্ছ। ছাড়ো ছাড়ো আমায় ছাড়ো।
আপাতত তোমায় ছাড়তে ইচ্ছে করছে না, ধরে থাকতে ইচ্ছে করছে।
কি ব্যাপার বলো তো, আজ একটু বেশি রোমান্টিক লাগছে। তাই যে আমার রোমান্টিক হিরো, ওষুধগুলো ঠিকঠাক খেয়েছো? এই গানের রেওয়াজ আজ করনি তো?
জানোই তো, তানপুরা সারাদিন একবার না ধরলে মনে হয় দিনটাই শেষ হয়নি।
সবই তো জানি অনু, কিন্তু ডাক্তার তোমাকে এখন এসব বন্ধ করতে বলেছে।
আহ, ডাক্তার ডাক্তার আর ডাক্তার, সেটা সম্ভব নয় ভাবনা।
আচ্ছা আচ্ছা, তোমায় যেসব টেস্ট করতে বলেছিল তার রিপোর্ট তো আমাকে জানালে না।
ভাবনা, সারা দিনে এইটুকু সময় আমাদের নিজেদের জন্য, তার মধ্যে ওষুধ, ডাক্তার, এদের কেন টেনে আনো?
কিন্তু
কোনো কিন্তু নয়। গান আমার প্রাণ, ভাবনা আমার মন। যতদিন বেঁচে থাকবো এই মন আর প্রাণকে জাপটে ধরে বাঁচবো।
সারা জীবন এইভাবে ভালোবাসবে তো?
দেখি, ভেবে দেখি।
তবে রে।
ভাবনা, একটা কবিতা শোনাতে চেয়েছি বলে তোমার এতক্ষণ যদি ভাবতেই লাগে তাহলে দরকার নেই।
আমার কিছু মনে পড়ছে না,
ও, এটা আমায় বিশ্বাস করতে হবে?
কবিতার শব্দগুলো সব হারিয়ে যাচ্ছে রাহুল।
ভাবনা, কেন এইভাবে নিজেকে হারিয়ে ফেলছো? আচ্ছা, আমরা তো দীঘায় এসেছি আনন্দ করতে, মজা করতে, সমুদ্রে স্নান করতে। এই চলো ভাবনা, একটু সমুদ্রে নামি।
আমার ভালো লাগছে না,
ও, সমুদ্রে না নামলে বুঝবে কি করে বলো তো ভালো লাগছে কি না? আচ্ছা ভাবনা, আমার কথা ভেবে অন্তত একবার চলো।
চলো।
এই এই ভাবনা, কোথায় যাচ্ছ? আরে শোনো শোনো। এই এই কি হলো, এমন চোখ বন্ধ করে বসে আছো কেন? আচ্ছা, কেন এলে এখানে? তোমার যদি এতই অপছন্দ আমাকে, তাহলে কেন এলে আমার সাথে? আমি তো তোমায় জোর করিনি।
কেন তুমি জোর করো না?
মানে?
আমি এখানে আসতে চেয়েছি বলে তুমি এলে। আমি কবিতা ভুলে গেছি বললাম, তুমি মেনে নিলে। আমি সমুদ্রে নামতে না চাইলে তুমি প্লিজ বলে অনুরোধ করলে। কেন কেন রাহুল, তুমি কেন জোর করতে পারো না? কেন বলতে পারো না আমি চাইছি তোমায় করতে হবে, কারণ তুমি আমার, শুধু আমার। তা নয় সব সময় তুমি দু হাত জোর করে আছো অসহায়ের মতো।
জোর করাটা আমার আসে না ভাবনা। তুমি, আমি, অনুভব, আমাদের 3 বছরের বন্ধুত্ব। তোমাকে তোমাকে আমার অনেক আগে থেকেই ভালো লাগতো, কিন্তু জোর করে মুখ ফুটে সে কথা কোনোদিন বলতে পারিনি। তোমরা দুজনেই ক্রিয়েটিভ পার্সন, তুমি এত ভালো রাইটার, অনুভব এত ভালো সিঙ্গার, সেখানে আমি একদম বেমানান।
রাহুল, রাহুল, আমি বেলুন ফাটাবো।
ও বুঝেছি, আমার কথাগুলো শুনতে ভালো লাগছিল না, আর বললেই পারতে, কিছু মনে করতাম না।
তা কেন হবে, আসলে আমার এখন একদম অন্য কিছু করতে ইচ্ছে করছে। চলো চলো রাহুল, বেলুন ফাটাই।
চলো, তোমার মন যা চায় তাই করো, দয়া করে চুপ করে যেও না, আমার একদম ভালো লাগে না।
না না, বেলুন না, চলো বরং ওই দিকটায় যাই, তারপর অনেক কিছু খাবো। এই যেমন ভেলপুরি, পাওভাজি, ফুচকা, মাছ ভাজা, কোল্ড ড্রিঙ্কস।
তুমি এত খেতে পারো আমার জানা ছিল না ভাবনা। তুমি আমাকে তোমার সব মনের ইচ্ছে এইভাবে বলবে, আমি তোমাকে ভালো করে জানতে চাই। সামনে মাসে আমরা বিয়ে করব ঠিক করেছি, তার আগে আমাকেও তোমার জেনে নেওয়া দরকার।
কোথাও কোথাও সানাই বাজছে, শুনতে পাচ্ছ অনু?
হ্যাঁ, কারো হয়তো বিয়ে হচ্ছে।
অনু, অনু, আমাদের কবে বিয়ে হবে?
তোমার সরু সরু লম্বা আঙুলগুলো দেখো, আমার হাতের মধ্যে কেমন নিশ্চিন্তে জায়গা করে নিয়েছে। তোমার কি মনে হয় ভাবনা আমরা দুটো আলাদা সত্তা?
ঈশ্বরকে সাক্ষী রেখে আমি অনেক কাল আগেই তোমাকে আমার করে নিয়েছি।
না না, ঈশ্বরে আমার বিশ্বাস নেই ভাবনা।
এই কথা বলো না অনু, এতটা অবজ্ঞা ঠিক নয়।
কিন্তু কিন্তু ঈশ্বরই যদি তোমার বিশ্বাস নষ্ট করে, মানে মানে ওই ওপরে যিনি বসে আছেন, আমার মনে হয় তিনি খুব হিংসুটে।
মানে?
বলা যায় না, হয়তো আমাদের এতটা প্রেম তার সহ্য হচ্ছে না, হয়তো দুজনকে আলাদা করে দিচ্ছে।
চুপ চুপ, আর কোনোদিন এসব কথা বলবে না, কোনোদিন না, কোনোদিন না।
ভাবনা, ভাবনা, আমার ভাবনা, আমার ভাবনা।
সব খাবারওয়ালাকে তো পার করে এলাম, কিছু তো খেলে না ভাবনা।
তাতে কি হয়েছে, দেখলেই খেতে হবে?
এই তো একটু আগে একটা বিরাট লিস্ট শোনালে, এখন আবার কি হলো?
ইচ্ছে করছে না।
ও, মুহূর্তে মুহূর্তে তোমার ইচ্ছে চেঞ্জ হয়।
আমি এইরকমই।
এমন ভাবে বলছো যেন আমি তোমাকে প্রথমবার দেখছি।
এখন যে ভাবনাকে দেখছো, একে তুমি প্রথমবারই দেখছো।
আমি আগের ভাবনাকে ফিরে পেতে চাই।
আমার ভেতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি রে
আমার মনে হয় তুমি আমাকে জানতে চাও না, বুঝতেও চাও না। আমার ভালো লাগা, আমার মন্দ লাগা নিয়ে তোমার কোনো কিছু যায় আসে না। কিন্তু কেন, কেন আমাকে বুঝতে চাও না ভাবনা? আমি তোমাকে এত ভালোবাসি, তুমি বুঝতে পারো না?
না পারি না, বুঝতে চাই না, কারণ আমি খুব স্বার্থপর। শুধু নিজের ভালো লাগা মন্দ লাগা নিয়ে মাথা ঘামাই। আমার যখন যেটা ইচ্ছে হয় তখনই সেটা করতে চেষ্টা করি। অনু তো আমাকে এত ভালোবাসতো, কিন্তু কই ওকেও তো আমি বুঝতে পারিনি। তুমি ভাবো, এত বছর মিশেও আমি ওর কষ্টটাই বুঝতে পারিনি। ওর এত বড় একটা অসুখ হয়েছে জানতে পর্যন্ত পারিনি। সেদিন সেদিন আমার জন্যই তো এত বড় একটা দুর্ঘটনা ঘটলো। এই যে গাইয়ে মশাই, একটু না হয় নামই হয়েছে, তাই বলে এত অহংকার?
কেন, কিসে আমার অহংকার দেখলে?
অহংকার নয়, পুজোর ক্যাসেটে তোমার রেকর্ডিং হয়ে গেল, অথচ শেষ গানটা আমার শোনাই হলো না।
তুমি তো ব্যস্ত ছিলে।
ওসব শুনছি না, আমার আগে অন্যরা সব তোমার গান শুনে নেবে সেটি হবে না, আমাকে আগে শোনাতে হবে।
ভুল বলছো, গানটার অন্তরাটা শুধু।
কি হলো? এই এত কাশছো কেন? গলাটা কেমন ধরা ধরা লাগছে, ব্যথাটা বেড়েছে? তোমার কিন্তু ডাক্তার পাল্টাতে হবে, এই ডাক্তার দিয়ে আর হবে না।
ডাক্তারের কথা ছাড়ো তো, গানটা শোনো, গান গান।
না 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 না, গান শুনে আর কাজ নেই। আমি বরং রাহুলকে ফোন করে আসতে বলে দিই, তারপর ওর সাথে কনসাল্ট করে কোনো একটা নতুন ডাক্তারকে।
রাহুল তো এসেছিল একটু আগে,
তাই তবে চলে গেল কেন?
আমি ডেকেছিলাম, একটু দরকার ছিল।
কি ব্যাপার বলো তো, এখন আমি কিছুই জানতে পারি না। এক মাস ছিলাম না মানছি, তা বলে
তুমি তুমি আমার পাশে বসো, দেখবে সব অসুখ চলে গেছে।
বসছি পাশে ঠিকই, কিন্তু আমি তোমার উপর খুব রাগ করেছি।
আমার ভাবনা রাগ করেছে আর আমি জানতেই পারলাম না।
কি জানি কেন আজকাল আমার মনে হয় তুমি যেন আমার থেকে অনেক দূরে চলে যাচ্ছ। আমি তোমার সব কথা জানতে পারি না। আমায় তুমি কিছু গোপন করো না তো?
একটা কথা মনে রেখো ভাবনা, অনুভব যখন যা করবে সব তোমার ভালোর জন্যই করবে।
বেশ, এবার তবে তোমার ভালোর জন্য আমাকে একটা ডাক্তার ডাকতে হবে।
ওসব ছাড়ো তো, গান শোনো, গান, শুধু গান। আমি আমার ভাবনাকে না শুনিয়ে গানটা বাজারে বিক্রি হতে দেব না। শোনো শোনো, গান শোনো, গান।
ছুঁইনি তোমায় দেখিনি, অস্তিত্ব নেই কোনো শরীরই, পেয়েছি তোমায় অনুভূতিতে, শুধু তোমার অনুভূতিতে। ভালোবাসি অনুভূতি।
অনু, অনু, তুমি তো কাশছো কেন? কি রক্ত, রক্ত কেন? কেন অনু, কি হয়েছে তোমার? অনু, অনু আমায় বলো কি হয়েছে তোমার? অনু, কি হয়েছে? অনু, অনু।
আমার ভাবতেই অবাক লাগে যে তুমি এত কাছে থেকেও জানতে পারোনি ওর থ্রোট ক্যান্সার হয়েছিল। ওর গান গাওয়া ডাক্তার একদম বন্ধ করতে বলেছিল, কিন্তু ও শোনেনি। ডাক্তারকে বলতো গান ছাড়া বাঁচার চেয়ে মরে যাওয়া ভালো। আমায় বলতো ভাবনা আর গান দুজনকেই যদি ছেড়ে যেতে হয় যাব, কিন্তু যতদিন বেঁচে থাকবো এদের দুজনকেই আষ্টে পৃষ্ঠে জড়িয়ে বাঁচবো।
দেখি শুধু প্রতিচ্ছবি তোমার নিজের ছায়ায়, চঞ্চল হাওয়া বোঝায়।
রেকর্ডিং এর দিন ওর খুব কষ্ট হচ্ছিল, কাশিটাও খুব বেড়েছিল।
একটু জল, একটু জল।
অনুভব, অনুভব, আজ আর রেকর্ডিং করতে হবে না, ছেড়ে দে।
না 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 না, পারবো, আমাকে পারতেই হবে।
কেন জেদ করছিস?
বুঝতে পারছিস না, আমার হাতে আর সময় নেই। সামনের সপ্তাহে ভাবনার জন্মদিন, বাজারে সিডি হয়ে বেরোবার আগে তুই ভাবনার হাতে সিডির মাস্টারটা দিবি।
আমি কেন, তুই দিবি।
আমি সামনের সপ্তাহে? হ্যাঁ, এতটা সময় তোদের ওপরওয়ালা আমাকে দেয়নি।
চুপ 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 কর তুই, আমি ভাবনাকে একটা ফোন করছি।
না না না, একদম না, একদম না। আমি ওকে জানাইনি রেকর্ডিং এর কথা। আমার এই বিচ্ছিরি অসহায় চেহারাটা ওকে আমি দেখাতে চাই না রে রাহুল। ওই রেকর্ডিস্ট আমায় ডাকছে, দাঁড়া দাঁড়া, শেষ অন্তরাটা গেয়ে আসি আমি, তারপর তোর সাথে বাড়ি যাব। কটা বাজে রে?
5:30।
6টার সময় ভাবনা আসবে, তার আগে তুই কেটে পড়বি।
মানে?
এত লেটে বুঝিস বলেই আজ অব্দি তোর দ্বারা প্রেম হলো না। আবার কবে আমার ভাবনাকে কাছে পাবো তা তো জানি না। ওকে ওকে আরো বেশি করে দেখতে চাই। আমার এই চোখ দুটো যেন ওকে দেখতে দেখতেই বুঝে আসে।
আমার এসব শুনতে একদম ভালো লাগছে না, আমি চললাম।
এই দাঁড়া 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 দাঁড়া, শোনা শোনা, তোর আরো একটা কাজ আছে, বল বল রাখবি?
আবার হাত ধরলি কেন? আমাকে কেন এত কষ্ট দিচ্ছিস অনুভব? আমার তো একটা মন আছে, তুই তো আমার বেস্ট ফ্রেন্ড।
বেস্ট ফ্রেন্ড না? হ্যাঁ, তাহলে বল, তাহলে বল, কথা রাখবি? হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, রাখবো, বল।
ভাবনাকে তুই বিয়ে করবি।
বিয়ে? এটা তুই কি বলছিস?
বিশ্বাস কর, বিশ্বাস কর, আমি ভাবনার কোনো ক্ষতি করিনি। ও খুব ভালো মেয়ে, ও একা হয়ে যাবে। ওর জীবনের বাকি পথের সঙ্গী তুই হবি না রাহুল, বল? হ্যাঁ,
অনুভব অনুভব অনুভব, এটা হয় না।
কেন হয় না, কেন হয় না? আমি জানি তুইও ভাবনাকে পছন্দ করিস।
বাজে কথা রাখ, তাছাড়া ভাবনাই বা রাজি হবে কেন?
হবে হবে হবে, আমি বলছি হবে। কি রে বল?
ঠিক আছে ঠিক আছে, তাই হবে, তুই চুপ কর, এত কথা বলিস না।
ও শান্তি, তুই আমাকে আজ কি যে শান্তি দিলি রাহুল। তবে তবে শুধু এই জন্মের জন্য, মনে থাকে যেন। এই 6টা বাজতে 10 মিনিট বাকি। না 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 না, পালা, ভাবনা এক্ষুনি এসে যাবে।
যাচ্ছি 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 বাবা, যাচ্ছি।
ভয় নেই রে, তোর বউয়ের কোনো ক্ষতি করব না, এইটুকু বিশ্বাস রাখতে পারিস। আমি আমি আমার ভাবনার ক্ষতি কি করে করব রে, কি করে করব?
এত বছর অনুভবের একজন কাছের মানুষ হয়েও তাকে বুঝতেই পারলাম না। সে দিনের পর দিন এত কষ্ট, এত যন্ত্রণা সহ্য করেছে, আমাকে সীমাহীন ভালোবেসেছে। অথচ অথচ আমি কি করেছি? ও যখন কাশছে, যন্ত্রণায় কাতরাচ্ছে, ওকে গান গাইবার জন্য বায়না ধরেছি, নিজের ভালোবাসার উপর অধিকার ফলিয়েছি। আমার মতো মানুষকে ভালোবেসো না রাহুল।
এসব ভেবে কষ্ট পেও না, ভুলে যাও।
ভুলে যাব? কি বলছো তুমি? আমি অত্যন্ত স্বার্থপর, আমার সাথে মিশো না রাহুল।
ভাবনা তুমি ভুলে যাচ্ছ, অনুভব তোমার দায়িত্ব আমার উপর দিয়ে গেছে।
ভুলিনি, ভুলিনি রাহুল, আমি কিচ্ছু ভুলিনি, কিচ্ছু না। কিন্তু তার আগে আমার নিজের সাথে নিজের একটা বোঝাপড়া আছে।
7 মাস হয়ে গেছে অনুভব আমাদের ছেড়ে চলে গেছে, এখনো তুমি সেটাকে আঁকড়ে ধরে আছো?
অনুভব তো আমার কাছে 7 জন্মের জন্য অঙ্গীকারবদ্ধ ছিল রাহুল।
ভাবনা
তাছাড়া অনেক ভেবে দেখলাম আমি তোমায় ভালোবাসি না রাহুল।
মিথ্যে মিথ্যে বলছো। বলো ভাবনা, বলো, মিথ্যে, এ সব মিথ্যে।
আমি তোমার মধ্যে আমার অনুভবকে খুঁজেছি রাহুল, বিশ্বাস করো, বারবার খুঁজেছি, বারবার হতাশ হয়েছি, আবার খুঁজেছি, তবু বারবার বারবার।
তোমার মাথা ঠিক নেই ভাবনা।
আমার সারা শরীর জুড়ে অনুর জোর, অনুর আবদার, অনুর আদর মিশে আছে। আমি তার থেকে বেরোতে পারছি না রাহুল, আমি পারছি না, আমাকে ক্ষমা করো তুমি।
অনুভব মারা গেছে ভাবনা।
কিন্তু আমি যে ওর গায়ের গন্ধ পাই, আমি ওর স্পর্শ অনুভব করি। ও যে আমার, শুধু আমার। অনুভব আছে, অনুভব আছে, আমার আশেপাশে আছে, আমি বুঝতে পারছি। আমাকে ছেড়ে ও থাকতেই পারে না, কোথাও থাকতে পারে না। ও বলেছিল, তুমি জানো না রাহুল, ও বলেছিল ও আসবে, আবার আসবে। জানো, ডাকছে, দেখো, শুনতে পাচ্ছ?
এনেছি শুধুই
ও যে গান ধরেছে, ও আমায় ডাকছে, অনুভব আমাকে ডাকছে, তুমি শুনতে পাচ্ছ না রাহুল, তুমি শুনতে পাচ্ছ না?
প্রতিচ্ছবি তোমার নিজের
অনুভব, অনুভব,
চঞ্চল
কোথায় যাচ্ছ ভাবনা?
অনুভব, আমি আসছি।
অত গভীর সমুদ্রে যেও না ভাবনা,
অনুভব।
ভাবনা যেও না, শোনো, তলিয়ে যাবে ভাবনা, যেও না ভাবনা।